গ্রামবাসীদের এবং ভরতপুর থানার পুলিশের তৎপরতায় কয়েক ঘন্টা পর নিখোঁজ শিশু ফিরল মায়ের কোলে। রবিবার দুপুরের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর ডাঙ্গাপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল থেকে আরশাদ শেখ নামে বছর 3.5-এর এক শিশু ডাঙ্গাপাড়া এলাকায় কান্নাকাটি করছিল। তা দেখতে পেয়ে স্থানীয় কয়েকজন যুবক শিশুর পরিচয় জানার চেষ্টা চালায়, কিন্তু তা জানা সম্ভব হয়নি। এরপর ওই যুবকরা শিশুটিকে উদ্ধার করে একটি জায়গায় রেখে কিছু খাবার দেন। তারপর তারা নিজেরাই এদিক ওদিক খুঁজতে থাকে শিশুর অভিভাবকদের। কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও শিশুর পরিচয় জানতে না পারায় অবশেষে ভরতপুর থানায় খবর দেওয়া হয়। ভরতপুর থানার পুলিশ এসে শিশুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এরপর সেখানে চলে আসে ওই শিশুর মা। তিনি শিশুটিকে শনাক্ত করলে আইনি পদ্ধতির মাধ্যমে শিশুটিকে মায়ের কোলে ফিরিয়ে দেয় ভরতপুর থানার পুলিশ। ওই শিশুর বাড়ি ভরতপুর দিঘিরপাড়া এলাকায়। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
বাচ্চাটা একা অবস্থায় রাস্তার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। দিয়ে ওকে জিজ্ঞেস করলাম যে ওর বাড়ি কোথায় বা ওর মা বাবার নাম জিজ্ঞেস করলাম, তখন ও কোনোরকমভাবে কোনো কথাই বলছিল না। দিয়ে সেটা দেখে আমি এই পাশে এক গায়ে ওকে নিয়ে এসে ওকে খেতে দিই এবং পানি খেতে দিলাম। তারপরে আস্তে আস্তে
বাচ্চাটা প্রথমে কোথায় ছিল?
বাচ্চাটা এই তো আমাদের এই রাস্তার ধারে, ডাঙ্গাপাড়ার এই রাস্তার ধারেই দাঁড়িয়েছিল।
হেঁটে বেড়াচ্ছিল?
হ্যাঁ, এক জায়গায় দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে কাঁদছিল, হ্যাঁ,
কান্নাকাটি করছিল। কান্না দেখে আপনার সন্দেহ হলো নাকি?
কান্না দেখে আমার সন্দেহ হলো।
তারপরে কি করলেন?
তারপরে এক গায়ে রাখি দিয়ে তারপরে আমাদের ভরতপুর থানার প্রশাসনকে জানানো হলো। দিয়ে তারপরে এলো, দিয়ে তারা তাকে গাড়ি করে থানা নিয়ে গেল।
কি নাম আপনার?
সোনারুল শেখ, ভরতপুর ডাঙ্গাপাড়া।
বাড়ি? আমি ঢুকছি, একটু পরে ঢুকছি থানায়। হ্যালো, চাবান চাবান।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।